নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোলার শাকের ঘন্ট। এখন শীত শুরু হচ্ছে, আর শীতের শুরুতেই কিন্তু বাজারে এরকম ছোলার শাক পাওয়া যায়। সেই ছোলার শাক দিয়েই আপনারা বাড়িতে অনায়াসেই এইরকম ঘন্ট বানিয়ে নিতে পারবেন। আমি আজকে যেভাবে এই ঘন্টর রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। ছোলার শাকের ঘন্ট বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ছোলার শাক। শাকটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবারে আমি শাকটাকে কুচি কুচি করে কেটে নেব। ছোলার শাকের ঘন্ট বানিয়ে নেওয়ার জন্য শাকটাকে বেশ ভালো করে কুচিয়ে নেব। তার জন্য শাকটাকে মাঝখান থেকে দুটুকরো করে নিয়ে একদম ছোট্ট ছোট্ট করেই কিন্তু কেটে নিতে হবে। তবে আপনারা যেরকমভাবে পারবেন সেরকম শেপ দিয়েও কিন্তু শাকটাকে কেটে নিতে পারেন। শাকগুলোকে কিন্তু একদম ছোট ছোট করেই কিন্তু কেটে নিলাম। এই যে দেখুন, ঠিক এই রকম ছোট ছোট করেই কিন্তু শাকটাকে কেটে নিতে হবে। সমস্ত ছোলার শাকটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু আমি আজকে ছোলার শাকের ঘন্ট বানাচ্ছি, তার জন্য এই ঘন্ট বানানোর জন্য নিয়েছি বেশ কিছুটা কুচি করে নেওয়া বেগুন, দুটো চেরা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা বড়ি। এবার আমরা ঘন্টটাকে বানিয়ে নেব। ছোলা শাকের ঘন্ট বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই কড়াইয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। যে কোনো শাক কিন্তু সর্ষের তেলেই খেতে ভীষণ ভালো লাগে। তেল বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবারে তেলের উপরে দেব বেশ কিছুটা বড়ি। বড়িটাকে তেলের সাথে একটু ভালো করে ভেজে নেব। একদম লাল লাল করেই কিন্তু বড়িটাকে ভেজে নিতে হবে। বড়িটাকে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা বড়িটাকে তেল থেকে তুলে নেব। আমরা এখানে আজকে ডালের বড়ি ব্যবহার করছি। বড়ি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই কেটে রাখা বেগুনটাকেও ভেজে নেব। আমি এখানে বেগুনগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কিন্তু কেটে নিয়েছি। এবারে বেগুনটাকেও একটু লাল লাল করে ভেজে তুলে নেব। বেগুনটাকেও বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমরা বেগুনটাকেও তেল থেকে তুলে নেব। বেগুন কিন্তু এর থেকে আর বেশি ভেজে নেওয়ার দরকার নেই। এরকমভাবেই কিন্তু ঘন্ট বানানোর সময় বেগুনটাকে ভেজে নিতে হবে। শুধু বেগুনটা নরম হয়ে আসবে এরকমভাবেই ভাজতে হবে। এবার ওই কড়াইয়ে দেবো আরও বেশ কিছুটা সর্ষের তেল। ফোড়নে দেব বেশ কিছুটা কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে ফোড়নের উপরে দেব কেটে রাখা শাকগুলোকে।
এবারে ফোড়নের সাথে শাকটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। শাকের মধ্যে যেহেতু জল থাকে, তাই প্রথমেই একটু মিডিয়াম ফ্লেমে শাকটাকে ভাজা ভাজা করে নেব। শাকটাকে নরম করে নেওয়ার জন্য শাকের উপরে দেব বেশ কিছুটা স্বাদ অনুযায়ী লবণ। লবণের সাথে শাকটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। দেখুন অলরেডি কিন্তু শাক থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে শাকটাকে ভালো করে ভেজে নেব। শাকটাকে বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম। দেখুন বেশ কিছুক্ষণ চাপা দেওয়ার ফলে কিন্তু শাকটা বেশ নরম হয়ে এসেছে এবং ভালোভাবে ভাজা ভাজাও হয়ে গিয়েছে। এবারে শাকের উপরে দেব আগে থেকে ভেজে রাখা বেগুন আর বড়িটাকে। বেগুন আর বড়ির সাথে শাকটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। বেগুন আর বড়ির সাথে শাকটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে শাকের উপরে দেব বেশ কিছুটা পরিমাণ অনুযায়ী হলুদ, বেশ কিছুটা চিনি। ঘন্ট একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তার জন্যই আমরা এখানে চিনি ব্যবহার করলাম। হলুদ আর চিনির সাথে শাকটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে বড়ি আর বেগুনের সাথে শাকটাকে বেশ ভালো করে হতে দেব। বড়ি আর বেগুনের সাথে ছোলার শাকটাকে বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখেছিলাম। দেখুন বেগুনটা কিন্তু শাকের সাথে একদম ভালো করে মিশে গিয়েছে আর বড়িটাও কিন্তু বেশ নরম হয়ে এসছে। ছোলার শাকের ঘন্ট কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়ে একটা পাত্রে সার্ভ করে নেব। গরম ভাতের প্রথম পাতে জমিয়ে খাবার মতো ছোলার শাকের ঘন্ট আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো এই ছোলা শাকের ঘন্টর রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা বাড়িতে একবার এইভাবে ঘন্ট বানিয়ে দেখবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।